পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে। আখেরি আখিতে তার অবিরণ মুক্তা ঝরে, আখেরি আখিতে তার অবিরণ মুক্তা ঝরে।
একটু বাজা আমার দে।
কেঁদে কেঁদে কৃষ্ণ নাম ভিক্ষা মারে দরে দরে, কেঁদে কেঁদে কৃষ্ণ নাম ভিক্ষা মারে দরে দরে। পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে। আখেরি আখিতে তার অবিরণ মুক্তা ঝরে, আখেরি আখিতে তার অবিরণ মুক্তা ঝরে। কেঁদে কেঁদে কৃষ্ণ নাম ভিক্ষা মারে দরে দরে। এ পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে।
কি দেখলে যেতে আমার।
হে রবির সন্ন্যাসী তাহার রূপে তাহার পাগল করে, রবির সন্ন্যাসী তাহার রূপে তাহার পাগল করে। কেঁদে কেঁদে কৃষ্ণ নাম ভিক্ষা মারে দরে দরে, কেঁদে কেঁদে কৃষ্ণ নাম ভিক্ষা মারে দরে দরে। পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে।